আমার লাইফ স্টোরি আমি ভিডিওর মধ্যে কয়াম, আপনারা ফার্স্ট থেকে লইয়া লাস্ট করে ভিডিওটা দেখুন যে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কিরম আছেন এনারা? আমি জানি জানি এনারা ভালো আছেন। আমি আজকে দেড় বছর পর আজকে ইউটিউব চ্যানেলের মধ্যে আমার নিজের মুখ দেখাইলাম। কতদিন পর মানে আমি ওয়াজ বা ওয়াজের ভিডিও সিডিও ছাড়ছি চ্যানেলের মধ্যে। ওখান বর্তমানে কী হয়েছে মানে আমি আগে আসলাম আসাম দেশে, ওখান মানে বর্তমানে আমি আছি চেন্নাই। চেন্নাই থাকার মানে তো কী হয়েছে জানো এনারা, যে চেন্নাই থাকার মানে হয়েছে কষ্ট, কামের কষ্ট। এই কষ্ট লাগে মানে আমি চেন্নাই আইসি কাম করবার লাগিয়া। ওখান যদি আইনারা যদি আমার মানে একটু ব্লগের মাঝে সাপোর্ট করেন, তে মানে আইনারা আমি দেশ বিদেশ ঘুরায় ঘুরায় দেখাইম। আমি যে কোনো কাম করি আইনারা সব কিছু দেখাইম। আমি একটা সবজি কিনবার তো সবজির বাজার দেখাইম আইনারা, আমি ঘরের মধ্যে কী করি সব দেখাইম। মানে আমি আইনারা আনলিমিটেড ব্লগ ডেলি বা ডেলি ব্লগ দিয়াম আইনারা। আর আমি আইনারা উঠে উঠে ক্লিপ দেখাই দিতেছি ভিডিওর মধ্যে যে আমি এরম এরম ভিডিও ছাড়াম। এই দেখুন উপরে ক্লিপ দেওয়া আছে। গরিব কোনোদিন আজ্ঞা হইতো না, এটা সবসময় মনে রাখুন যে আইনারা যদি সাপোর্ট করেন তার মানে আমি আজ্ঞা হইয়াম। ওখান কর মানে এটাই যে শেয়ার করে দেন ভিডিওটারে বেশি বেশি। আমরা দুই দিন পরে অ্যাকচুয়ালি দুই দিন পরে আমরা ভিডিও মানে এডিট করে আইনার ভিডিও দেম। ওখানে এই ভিডিওটা শেয়ার করে সবাই জানাইন যে এই বাইরে একটা ভিডিও আইব, এরকম গরিব মানুষ দেশ বিদেশে থেকে কাম করে কাম করে কাম করে টাইম পেলে ভিডিও মানে আমরা লেগে যায়। এটাই বুঝছে মানে আইনার সামনে আইলাম কি আমার সামনে, হ্যাঁ আইনার মানে এটাই বুঝে আইলাম। আর আমার মানে এটাই আশা যে একটা বড় ইউটিউবার হইতাম, আমার বাপ মার আশা। হ্যাঁ এটা হলো আমাদের গ্রুপ, সবাই আইনে না বগুলো আইন ক্যামেরা বগুলো সবাই দেখাই। এটা হলো আমার ভাই বন্ধুরা সবাই, আমাদের সব গ্রুপ। এটা হচ্ছে আমার ভাই, এটাও আমার ভাই, এটাও আমার ভাই, এটাও আমার ভাই। মানে মানে আমরা সবাই মিলে আইনারা সব দেন ডেইলি ব্লগস দেন। আইনারা আমার পুরো সাপোর্ট করেন যে আমার মা বাবার দোয়া লই আমি ভিডিওটা করতেছি। হুম মা বাপ মানে আশা করছেন যে তুই একটা চ্যানেল খোল, তোর কাম কাজ করে খান লাগবে না, তুই মানে সবাই দর্শকরা দেশ বিদেশ ঘুরে ঘুরে দেখা, এটা মানে তারা আশা আছেন। এলিগে আইনার সামনে আইলাম, আইনারা বেশি সাপোর্ট করলাম মানে আমরা ভালো ভালো ভিডিও আইনারা দিয়ে তারাম। আর এই যে একজন আইতেছে, এই জন্য মানে আমরা গ্রুপের মানুষ। আর কি আমার মানুষ আমার ভাই, হ্যাঁ মিরাজুল ভাই। আর আইনারা নাম এটাও আমার ভাই লাগে বাহারুল।
বাহারুল।
আর তোর নাম?
আমিরুল।
আমিরুল, আবু হানিফ, মুকসিদুল ইসলাম।
আবু হানিফ, মুকসিদুল ইসলাম।
সবাই মানে আমার গ্রুপের মানুষই। আমরা সবাই মিলে আইনারা ব্লগ বানায় ভিডিও দেম। আইনারা মানে সাবস্ক্রাইবার লাইক করুন যে সবাই একটা একটা কথা কও।
তো আপনারা আমাকে দোয়া করবেন, আমরা ভিডিও আনের তারপরে দিতে দিতারি ভিডিও করে বে ফলো করবেন।
আসসালামু আলাইকুম, সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন।
সবাই সাবস্ক্রাইব ফলো করো।
ফলো করবেন, মানে এটা সাবস্ক্রাইব ফলো করবেন। ওইসে আজকাল লাগে মানে এটা ইন্ট্রো দিলাম আইনারা যে আমরা ওখান থেকে ভালো ভালো ব্লগ বাগেরা লয়ে আয়াম, আইনারা আমরা সাপোর্ট করেন যে লাইক করেন যে দুই দিন পরে ভিডিও আইনারা পাইয়া যাবেন আমার ইউটিউব চ্যানেলের মধ্যে। কতদিন আমার ভিডিও এই ভিডিওটা দেখে আইনারা শেয়ার করে ভাইরাল করুন।
খুদা হাফিজ। আমার লাইফের ফার্স্ট এডিটিং যদি আপনাদের খারাপ লাগে থাকে তো মন থেকে মাফ করবেন। খুদা হাফিজ।